আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রাম যমুনা জেটিতে। দেখতে পাচ্ছেন মার্কেন্টাইল 22 আর আরেকটা জাহাজের মাঝখানে একটা তেলের বোট আটকা পড়েছে। এটা বাইর হওয়ার চেষ্টায় আছে। খুব সীমিত জায়গা, বাইর হওয়ার জন্য খুব চেষ্টা, অনেক পরিশ্রম। দেখা যাক শেষ পর্যন্ত এই জাহাজটার কি হয়। এই যে জাহাজের বড় বড় আলাদের ভিতরে পড়ে গেছে এবং বাইর হওয়ার কোনো জায়গা নাই। তবে বলাই যায়, এখানে যেই মাঝিটা আছে বোটের, উনি খুব দক্ষ, বয়স্ক একটা লোক। তে আল্লাহর রহমতে অবশেষে আস্তে আস্তে যাচ্ছে সামনের দিকে। দেখা যাক, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবাই পাস হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। মুরব্বী সর্বোচ্চ চেষ্টা, জান প্রাণ চেষ্টা করে বাইর হয়ে গেল। মুরব্বির জন্য একটা লাইক দিবেন অবশ্যই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।